ভিডিও গেম দেখছস?
তুই কিন্তু ক্যামেরা খুব ভালো চালাবে না।
আর মোবাইলটা বুঝতে হইতো না তোর।
এ kabila, শুভ, মুই তো আজ তো একটা বিপদে পড়ছি বেড়া। দাদু মোর দ্বারে খালি টাহা চায়, সে বলে কি জাইঙ্গের ব্যবসা করবে, এই কারণে মোর দ্বারে 50,000 টাকা চাইছে।
বেগুন দান্দা, খবরদার কোনো টেয়া পয়সা দিবা না, খবরদারে কই দিলাম।
তোমার দাদু বুঝতে পারছে তুমি একটা বোধাই, এর লেগে তোমার দ্বারা টাকা আছে, বুঝো না?
আর তোমার মাথার মধ্যে কি কোনো মাল নাই? আগের হিস্টোরি কি সব ভুলে গেছো? এর আগেও তো দেখলাম কত ব্যবসা প্ল্যানিং করছো, কই কিছুই তো এলো না। অন টেয়া পয়সা দিবা, একটা টেয়াও কিন্তু ফেরত হইতো না। তোমার কাছে যদি টেয়া আছে, তুমি কেউ আমার কাছে কোনো টেয়া পয়সা নাই, তাহলে আদুকা জাঙ্গিয়ে লই জানাবি।
এইয়া তো মুই বুঝি, কিন্তু দাদু যেভাবে কামড়াইয়া ধরছে কি হারবে সেইটা বুঝতেছি না।
কি হারবা বুঝতে আসো না তুমি? স্টেট বললে দেবা মোর দ্বারা কোনো টাকা নাই দাদু। তোমার যখনই যাই বলবে তুমি বলবা যে মোর দ্বারা টাকা নাই দাদু। তোমার দ্বারা যদি চা আছে, এ হাবু এক কাপ চা বানাইয়ে নিয়ে তুমি বললে দেবা মোর দ্বারা টাকা নাই দাদু। সারাক্ষণ টেপ রেকর্ডারের মতো খালি বলতেই থাকবা মোর দ্বারা টাকা নাই দাদু, মোর দ্বারা টাকা নাই দাদু, বাস শেষ।
আচ্ছা বলবো অনেক।
আর যদি বেশি ঝামেলা করে সোজাই আমগুরু হতে থাকবা। খবরদার কোনো টেয়া পয়সা আবার দিয়ে দিও না, এই কই দিলাম। পরে যদি দেখছে টেয়া পয়সা দিয়ে আমগুর কাছে আসি বলছে অন কিনতাম, আমরা কিন্তু তো তোমার চিনতাম না।
পরে কিন্তু জাইঙ্গার তলে পড়তে হইবে না, প্যান্টের উপর দিয়ে পইরে বইয়ে থাকতে হইবে।
সুপারম্যানের মতো।
আচ্ছা দেব না।
ভাত হয়েছে নে, ভাতটা দেন খাই।
দিতে
আমরা জাইঙ্গা টেনশন লইতে আমরা খিদে বুকতে দেখতাম না।
না, দিতে আছি না।
জাইঙ্গা ব্যবসায়ীর দাদু দাদু জাইঙ্গার ব্যবসা করবে, তার দ্বারা টাকা আছে পাঠাইয়ে দে।
অন ভিডিও কি লবি নি? ললি তো খ গ গ বেগুন খাই লিবি।
আরে না বেটা, আব্বার দ্বারে পাঠাবো, যাতে করে আমার লেগে মাইয়া দেয়, বিয়ের সাথে একটা দিয়ে দেয়।
হ্যাঁ
লাইফে সিরিয়াস হইতে হবে ম্যান।
বিয়া
তুমি কি বিয়া করবো না?
তো খয়ের কি হইব?
কিছুদিন পরে মোর সেমিস্টার ফাইনাল হইলে মুই গ্র্যাজুয়েট হইয়ে যাবো, তো মোর তো বিয়ের সাথে করতে হইবে।
তো খ
যা বেটা, কি খ খ খ মানে তুই বোঝাও কি? হ্যাঁ বেটা, মুই কি বুঝি না? মুই এসব পিছে দৌড়াবো কা? শিক্ষিত একটা বলা হইয়া।
হ্যালো হ্যালো, আসতেছি আসতেছি, kabila আছে, আসতেছি, দাঁড়াও।
আরে বেটা, মুই দুই একবার ভুল করছি, এটা লইয়া খোঁচাখুচি করো। তুমি যা করতে আছো নিজের আগে সামাল দাও, বুঝছো না?
আমি কিনতেছি, আর ব্রেন সবার থেকে অনেক বেশি সলিড। আমি কারো লোকে 2 নম্বরে বেমানে কিচ্ছু করতেছি না।
তুমি যা শুরু করছো দুই দিন পরে দেখা যাবে তুমি রুমের মধ্যে ক্লাসিক্যাল ডান্স শুরু করে দিয়েছো। মুই তোরে টাকা সেটাইতেছি।
তুই আগে কামাইলো তারপর সিটাইও।
ওই যে জাঙ্গিয়া ব্যবসা করলে তার তার টাকা নেবো,
জাইঙ্গার ব্যবসা, আল্লাহর আল্লাহর ব্যবসা।
আমার মনে মডেল বানাইবে। আমার সব কথা তুই বোঝো বেড়া,
তুই চিন্তা কর, আবুরে তোর মডেল বানাইলো, তোর টিয়া লাগতো না, তুই মডেল হয়ে যা।
সব ট্রিপল এক্সেল সাইজের জাঙ্গিয়া বেচবে,
এরকম করে থাকবে।
আমি এরকম করবে কে দাদা রাখবে জাঙ্গিয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।